আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম এই যে আমাদের যে জামশাপুর মাঠ, এই যে এখানে যে আমার কৃষকরা যে মুরকাটা উঠাচ্ছে, এই দেখেন সবাই দেখাই। আজকে চলে আসলাম এই যে আমার আর এক কৃষকের কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
এ পেঁয়াজ মুরকাটা পেঁয়াজ উঠাচ্ছেন না?
মুর কাটা পেঁয়াজ উঠছি তো ভাই, এই দেখেন পেঁয়াজের সাইজ দেখছেন ভাই, এইটা এই একটা পেঁয়াজ জন্মাতে কয়টা টাকা খরচ হয়েছে জানেন?
মানে এবার ভালো ফলন আসছে।
ভালো তো ফলন, ফলনের জ্বালায় বাঁচলাম না। এক কেজি সারের দাম হলে কি আশি টাকা নিচ্ছে, এক কেজি সারের দাম আশি টাকা, আর পেঁয়াজ বেচেছিল কি তেরোশো টাকা মন।
ও
তো এই পেঁয়াজ যদি তেরোশো টাকা মন বেশি তাই এর চেয়ে গলায় দৈনি মুড়ি দেওয়া ভালো, এর চেয়ে গলায় দৈনি মুড়ি দেওয়া ভালো।
মানে কৃষকের গলায় দড়ি নিয়ে মরে যাওয়া ভালো। এবার খরচ খরচা বেশি হয়েছে তাই না?
তো খরচ খরচা তো অনেক বেশি।
এবার তা ফসলের দাম নাই, দেন যে কৃষক খুব সুন্দর পিস যাবে, দেন কোথাটা।
এক এক মন পেঁয়াজ কিনছি নয় হাজার টাকা দিয়ে, আর এখন বেচতেছি তেরোশো টাকা, তাহলে এর চেয়ে গলায় দৈনি মরবো না পঁয়ত্রিশ টাকা দেবো?
ও তা সরকার যে ইউনিট সরকার আছে বাইরে থেকে না আমদানি করাই ভালো, দেশের কৃষক বাঁচুক, তাই না?
দেশের কৃষক বাঁচতে হচ্ছে, দেশের কৃষকের বাস যাচ্ছে, আর যারা চাকরিজীবী করতেছে ওরা তো এই রিপোর্ট দিলি পরে ওরা বেতন বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
ইউনিভার্সিটি কি ফিজ লাগা লাগতেছে? ইউনিভার্সিটিতে ফিজ লাগা লাগতেছে না, যারা লাগাইছে তারাই তো মরতেছে। এখন পৈতনে উঠবি নাহলে গুই খাত চাইতে বাড়ি চলে যাবি।
ও দেখেন এই যে যারা গদিতে আছেন তারা তো এক পোয়া চাষ করেন না, এক পেয়ে লাগান না, কতটা খরচ একমাত্র এক কৃষকই জানে। আর আর দেন ওই যে আরও যায় দেন
এনতে গাড়ি ভাড়াইতে বাড়ি নিচ্ছি, কাঠ ফো পরের খরচ আছে, ভ্যান ভাড়া আছে, আবার আটেনলি তোলা নেয়, সে সমাধানটা এক মনে দুইশো, এক মনে দুইশো সমাধান।
এক মনে দুশো দিচ্ছে, দেন এই যে গাড়িতে সাজাচ্ছে কি কাকা, লস এবার লস,
লস মানে ঢাকা লস, একেবারে লস।
একেবারে এবার লস, তাই না? এই দেন সাজাচ্ছে দেয় সবাই। আর বছর শাড়ি লাভ ছিল না,
এটা জোগান খরচই হচ্ছে না,
আর বছর বাজারটা ভালো ছিল, সরকার বাজারটা ভালো ছিল।
এবার জন খরচ হচ্ছে না,
জোগান খরচই হচ্ছে না।
এবার জোন খরচ হচ্ছে না, বাড়িতে দিয়ে লাগছে।
এবার ল
আর বেতন বেতন নয় হাজার টাকার বেতন লাগা লাগছে, নয় হাজার টাকা বেতনের দাম, নয় হাজার টাকা বেতন পুরো লস।
ও এবার লস, এবার পুরো লস না?
এই এবার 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 সরকার তো কৃষকের দিক দেখতেছে না,
না না এবার কৃষকের দিক তাকাচ্ছে না। এই দেখেন যে উঠে হচ্ছে করলাম একদম।
আয়াসির ভিতর।
যারা এসির ভিতর আছেন তারা এক পায়ে লাগান, দেন কেমন খরচ খরচা, সারের দাম তো কমার না। এই যে দেন যার বাইরে যে যে দেন যে আর এক কৃষক, সে বড় কৃষক, দেন যে তার পিস এই যে উঠছে।
দিবাস
আর এর গুদি বাস গেছে চারিদিকের সব কৃষক যারা আছে, এরকম বাজার ডাউন হবে কৃষকরাই জানে না।
আর ফকর তো সুদিটার হিসেব করতেছে।
হ্যাঁ ইউনূস সরকার কৃষকদের কিস্তি দিবেন, কিস্তি দিবেন আর কয়দিন পর, সমস্যা নেই।
হ্যাঁ, এটা তো বেশি কিস্তি নেওয়া লাগবে,
হ্যাঁ ওই তোমার গ্রামীণ ব্যাংকেতে কিস্তি নিবা,
কিছু দেওয়া লাগবে না, কিছু দেবো না আম্মা।
কিস্তি নিবা, কিস্তির জন্যই তো কৃষক কিস্তি কিস্তির জন্যই তো
নেওয়া লাগবে।
দাম না থাকে কিছু দেবো কেমন?
কিস্তির জন্যই তো কৃষকের ফসলের দাম কমা রাখতেছে। যে সময় ফসল কিস্তি দিয়ে দিবেন সে সময় দাম বাড়াবে না। এই দেখেন এই যে পেঁয়াজ সব উঠে উঠে রাখছে যে সারি বাই সারি। তা
হ্যাঁ, এটা তো টাকা ক্লিয়ার হওয়া যায়।
তারপরে যারা আমার ভিডিও দেখতেছেন, যে আমরা কৃষি মাধ্যমে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর কৃষক বন্ধুরা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।